দেখেন আপনারা পাগলামিটা তো সীমা থাকা হচ্ছে। 이거 কেমন বস্তু বৈদুল। এ কোন লেবেলের বিয়াদক। ঠিকিনা বলেন। ঠিক। ইগা আমি এইজন্য আমার ভাষায় অনেক সময় বলেছি পান করে তো গোমূত্র বিবেক বুদ্ধি আর থাকবে কি? ঠিক। কি না ভাই? ঠিক। ওরা আমাদেরকে হুমকি দেয়। আমি এজন্য বলেছি মূক খাওয়া জাতি মূক খাওয়া জাতিকে হুমকি দেয়। ঠিক। কি হাস্যকর ব্যাপার এটা। ঠিকিনা বলেন।

ইসলামের ইতিহাস বিজয় ছিনিয়ে আনার ইতিহাস ভারত তো এমনি পাগল হয় নাই পাগল হওয়ার কয়েকটা কারণ আছে আপনাদেরকে বলি কেন পাগল হয়েছে পাগল হয়েছে নিগত স্বৈরাচারের আমলে স্বৈরাচারীকে ক্ষমতায় বসাবান রূপ দেখিয়ে দেশ থেকে ভারতের সুবিধা যা আছে সব তারা হাতে নিয়েছে এমনকি আমাদের উত্তরবঙ্গের লালমনির হাটে সেখানে বিরাট এলাকা জুড়ে সেই সাতচল্লিশের দেশ ভাগ হওয়ার আগে থেকে ব্রিটিশ আপল থেকেই সেখানে একটা বিমান বিমান ঘাঁটি ছিল বিরাট বড়ো ঘাঁটি স্বাধীনতার পর থেকে দেশ স্বাধীন হওয়ার পরে ওই বিমান ঘাটি এ দেশের রাষ্ট্রদায়কতা চালু করার চেষ্টা করেছিল কিন্তু ভারত বলেছে না এটা আমাদের যেহেতু সীমানা ঘেঁটা ওখানে যদি বাংলাদেশের বিমান ঘাঁটি হয়ে যায় তাহলে আমাদের জন্য ঝুঁকি হয় ভারতের স্বার্থে বাংলাদেশের বিমান ঘাঁটি চালু করা হয়নি শেখ হাসিনাও সেখানে বিমান ঘাঁটি চালু করে নাই কারণ সেটা তাদের স্বার্থতা আগে দেখিয়েছেন কেন বলেছে না ভারতকে আমরা যা দিয়েছি ভারত কোনো দিন বলতে পারবে না বলে নাই বলেছে তাকে ধরে এনে রিমান্ডে দিয়ে জিজ্ঞেস করা উচিত কি কি দিয়েছে জাতির সামনে বল ঠিক আছে বলে রিমান্ডে দরকার আছে না নাই এবার শোনে সেই বিমান ঘাঁটিতে যে বিমান ঘাঁটি শেখ হাসিনা বাস্তবায়ন করে নাই ভারতের স্বার্থে ডক্টর ইউনুস ক্ষমতায় সেই সেই বিমানবন্দরের গাড়িতে প্রথম আরে বাবা মাথা তো নষ্ট হয় নাই পাগল কি আর এমনি হয়েছে পাগল হয় নাই দিন দেখলাম বর্ডারে স্কলের সদস্যরা জোর করে বাংলাদেশে কি দেখেন পাগলা মিটার একটা সীমা থাকা উচিত এগুলো কেমন বস্তব্য এগুলো কোন লেভেলের বিয়াদ। কি না বলেন আমি এই জন্য আমার ভাষায় অনেক সময় বলেছি পান করে তো গোমূত্র বিবেক বুদ্ধি আর থাকবে কি ঠিক কি না ভাই ওরা আমাদেরকে হুমকি দেয় আমি এই জন্য বলেছি মুখ খাওয়া জাতি বুক খাওয়া জাতিকে হুমকি দেয় কি হাস্যকর ব্যাপার একটা ঠিক কি না বলেন আমি সরকার মহোদয়কে বলবো বর্ডার গার্ডের থেকে আবার যদি জোর করে ঢুকতে চায় বিনা ভিসায় আপনারা ঢুকিয়ে আপনারা বাধা দিয়ে না আল্লাহর বস্তে বাধা দিয়ে না খালি ঢুকায় দেন আমরা কৃষি নিয়ে বসে দিচ্ছি টাকাটা তো সব মুলুক একটা মুসলমান মারাই দেবে দেওয়া হবে না একটাকেও ওরা আমাদেরকে দুর্বল মনে করে যে আমরা ছোট্ট বাংলাদেশ আরে বেটা আমাদেরকে ছোট মনে করো না ইসলামের ইতিহাস পরাজয় ইতিহাস ইসলামের ইতিহাস বিজয় ছিনিয়ে আনার ইতিহাস কারণ এই মুসলমানরা মরলেও তাদের জেতা আছে তারা যদি বেঁচেও যায় তারপরেও তার লস নাই সে যদি বাঁচে সে গাজে হবে যদি সেই ব্যক্তি জীবনটা দিয়ে দেয় সেই ব্যক্তি শহীদ হবে আল্লাহর শহীদ যারা হয় তাদের কোনো ভয় নাই বিনা হিসেব আল্লাহ তাদের জান্নার দান করে দিবেন আল্লাহ পাক তাদের ব্যাপারে কি বলেছেন কোরআন মাজিদের শোনেন বিখ্যাত সাহাবি জাবের ইবনে আবদুল্লাহ আল্লাহ হাল্লতে যাবে আদি দিয়ে আল্লাহ আনহু তিনি উদের ময়দানে যান নাই তার পেছনে কারণ তার পিতা আব্দুল্লাহ তার নয়টা কন্যার দায়িত্ব যাবের উপর চাপায় দিয়ে তার বাবা চলে গিয়েছিল জিহাদে পিতা জিহাদে গিয়ে শহীদ হলেন হজরতে যাবের মনটা খুব ভার হয়ে আছে মন খুব খারাপ বাবা শাহাদ বরণ করেছেন নবীজি সাল্লাহ আলী হুসাল্লাম বুঝতে পারলেন নবীজি সাল্লাহ আলী জাবের আল্লাহ তাআলাকে কে কে বলছেন যে যাবে তোমার পিতার শাহাদাতের পর আল্লাহ সাথে তোমার বাবার কি কথা বে হয়েছে সেটা কি তুমি জানো জাবের বললেন আল্লাহ ওয়া রাসূলহু আলাম আমি কেমনে বলবো বিষয়টা আল্লাহ এবং তার রসূলই ভালো জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার পিতা আব্দুল্লাহর শাহাদাতের পর আল্লাহ পাক তোমার পিতা আব্দুল্লাহকে ডেকে বলেছে আব্দুল্লাহরে তুমি আমার কাছে আসল যা যাবে তোমাকে তায়ে প্রদান করা হবে তোমার পিতা আবদুল্লাহ আল্লাহকে দেখে বলল রব্বুল আমিন তুমি যেহেতু আমাকে চাবার সুযোগ করে দিয়েছো তেমন কেউ চায় না আসলে একটা বারের জন্য দুনিয়াটা আমাকে আরেকবার পাঠাই দাও কারণ শাহাদাতের যে এত সম্মান এত মর্যাদা এটা তো আগে জানতাম না শহীদ হলে যে তুমি এত বড় প্রশান্তি দান করো শহীদের মৃত্যুর যে কোনো যন্ত্রণা হয় না আর এত বড় মর্যাদা অধিকারী তুমি শহীদদেরকে বানাও এটা তো জানা ছিল না মেহেরবান করে আরেকটা বার দুনিয়াতে পাঠায় দাও যাতে করে তোমার পথে লড়াই করে আমার শরীরে তোমার কাছে আসতে পারি আল্লাহ পাক বলেন আব্দুল্লাহ এই দুনিয়ার নিজাম আমি করে দিয়েছি স্বাভাবিক মৃত্যু কিংবা শাহাদাতের মাধ্যমে কোনো ব্যক্তি যদি আমার কাছে আসে তাহলে তাকে আর দুনিয়াতে আর ফিরিয়ে দেওয়া হবে না তুমি অন্য কেউ চাওয়ার থাকলে চাও তখন তিনি বললেন অন্ততপক্ষে পক্ষে দুনিয়া ভাষাকে তুমি জানাই দাও আমরা শহীদ হওয়ার পরে তুমি আমাদেরকে কত মর্যাদা দিয়েছ এরপরে আল্লাহ তালা কুরআন মাজিদ দুটা আয়াত নাজিল করলেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া তাহসাবানাল্লাযিনা কুতিলু সীবিলিল্লাহি আমওয়াতা বল ويستبشرون بالذين لم يلحقوا بهم من خلفهم ألا خوف عليهم ولا আমি আল্লাহ রাস্তা যারা নিহত হয়েছে তাদেরকে পশ্চিম কালেও তারা মরে গেছে ধারণাও তোমরা করো না বরং বাল আহিয়া কোনো আছে জীবিত ইন্দা রব বিহিমে উদযাপন তাদের রব আমি আল্লাহর পক্ষ থেকে ওদেরকে রিজিক সরবরাহ করা হয় আমি আল্লাহ চান তাদেরকে যে নিয়ামত দান করেছি নিয়ামত নিয়ে তারা বড় খুশি আছে তাদের তারা সুসংবাদ দিচ্ছে ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা এখনো ওদের সাথে বিজিত হয় নাই এ কথা বলে তাদের কোনো ভয় নাই তাদেরকে তারা ব্যতীত হবে নজরে করেন সোবাহ আল্লাহ আয়া তারা প্রমাণ হয়ে গেল শহীদরা মরে না শহীদরা জিন্দা হয়ে যায় আমার ভাইয়েরা এই জন্য সকল যুবক এবং তরুণদের প্রতি আমাদের ক্ষুদাত্মান পা চত্বর নামাজ আদায় করব জীবন জীবনযাপন করব হক হালাল মতো বেঁচে চলব হারাম বর্জন করব হালাল মতো জীবনযাপন যাপন সুর সুর দিনে বিচারকে আমরা প্রত্যাহার করব আল্লাহ যেন কবুল করেন আমিন এবং মনে মনে আল্লাহ যদি সুযোগ দেন ইসলামের জন্য রাষ্ট্রের জন্য ধর্মের জন্য যদি জিহাদ করার মোমেন্ট আসে যদি ওলামাদের পক্ষ থেকে ডাক আসে রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে ডাক আসে উফফাতদের বিরুদ্ধে গজওয়াতুন হিন্দে ছাপিয়ে পড়ার জন্য প্রস্তুত আছেন না নাই আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করেন মঞ্জুর করেন জোরে বলা আমীন